এই যে পদত্যাগের নামে নাটক করা হলো, এই নাটক কেন করা হলো আমরা সেই প্রশ্ন করতে চাই। দায়িত্ব শেষ করার আগে তিনি পদত্যাগ করতে চাইলেও আমরা তাকে পদত্যাগ করতে দিব না। তিনি একমাত্র খেলোয়াড়, তার খেলার উপর ভিত্তি করে এখনো পর্যন্ত রাষ্ট্র টিকে রয়েছে। 10 মাসে এখনো পর্যন্ত রাষ্ট্র সংস্কার শুরু হয়নি। এই কারণে হতাশার জায়গা থেকে নাকি এনসিপি নেতাদের কাছে এবং এনসিপির উপদেষ্টাদের কাছে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার বলেছেন, আমি আর এই চেয়ারে থাকতে চাই না। মানব জমিনে গতকাল একটি সংবাদ প্রকাশিত হয়েছে, তিনি বলেছেন গণ অভ্যুত্থানের নেতাদেরকে সংযত হতে হবে, তাদেরকে আন্তরিক হতে হবে। তারা যদি সংযত আচরণ না করে তাহলে তিনি পদত্যাগ করবেন। কাদের উপর ক্ষুব্ধ হয়েছেন তিনি? এই এনসিপির নেতাদের উপরে। এই যে পদত্যাগের নামে নাটক করা হলো, এই নাটক কেন করা হলো আমরা সেই প্রশ্ন করতে চাই। আমরা তো শুরু থেকে বলেছি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করবেন না। তিনি যে দায়িত্ব নিয়েছেন তাকে অবশ্যই সেই দায়িত্ব শেষ করতে হবে। দায়িত্ব শেষ করার আগে তিনি পদত্যাগ করতে চাইলেও আমরা তাকে পদত্যাগ করতে দিব না। তার উপরে আমাদের আস্থা বিশ্বাস রয়েছে, তাকে আমরা সেই দায়িত্ব দিয়েছি। তিনি বাংলাদেশের সম্পদ, তিনি 18 কোটি মানুষের নেতা। ইউনূস স্যার, আপনাকে আমরা ছাড়ব না, আপনাকে আমরা পদত্যাগ করতে দিব না। আপনারা যারা উপদেষ্টা পরিষদ অন্যান্যরা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা ভালো হয়ে যান। এই বাংলাদেশের একজন নাগরিক মানে নাই আপনাকে পদত্যাগ করতে হবে। কে বলেছে বন্ধুগণ? আমরা বলছি তিনি একমাত্র খেলোয়াড়, তার খেলার উপর ভিত্তি করে এখনো পর্যন্ত রাষ্ট্র টিকে রয়েছে। কিন্তু বন্ধুগণ, টিম মেম্বাররা যদি ভালো না খেলে ওই খেলা কি দেখা যায়? ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার তিনি ম্যান অফ the match হচ্ছেন, তিনি ম্যান অফ the series হচ্ছেন, কিন্তু বাকি যে টিম প্লেয়ার তারা ভালো খেলতেছেন না, যে কারণে আমরা সিরিজ জিততে পারছি না।